যারা ওই যাকে দেখতে নারী তার চলন বাঁকা, অনেকটা ওরকমই থাকবে।
ক্যাম্পাসের পরিবেশ ভালো, সুন্দর। আমি তো ক্যাম্পাস অনেক এনজয় করি আর কি।
আহ, বলা চলে যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো কার্যকর হচ্ছে।
এত বছর সমস্যা আসলে ডাকসু দুই মাসে সমাধান করতে পারবে বলে আমার মনে হয় না।
দুই মাস পেরিয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনের। এরই মধ্যেই কতটুকু পরিবর্তন এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, কতটুকুই বা প্রত্যাশা পূরণ হয়েছে শিক্ষার্থীদের, নির্বাচনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেমন দেখছেন শিক্ষার্থীরা, আজকের প্রতিবেদনে থাকছে সেই ভাবনা ও অভিজ্ঞতার কথা।
ক্যাম্পাসের পরিবেশ আগের থেকে ভালো হয়েছে, ভবঘুরে কমে গেছে। আহ নিজের ক্যাম্পাসে নিজে বসে থাকলে আনইজি ফিল হতো, এখন এটা মনে হয় না এটা আমার ক্যাম্পাসই। ইভেন আমাদের মেট্রো স্টেশনের ওদিকেও ঝামেলা কমে গেছে। ওরা চেষ্টা করতেছে, ওনারা ওনাদের সাধ্য মতো চেষ্টা করতেছে। আর আমরা দুই মাসে আশা করতে পারি না যে সব করে ফেলবে। আসলে আমরা যারা আহ, বাস্তবিক বা আমরা যারা প্র্যাকটিক্যালি দেখতেছি, আমরাই বুঝি যে পরিবেশটা অনেকটাই শান্ত আছে। আর যাদের হচ্ছে একটু সমস্যা, তাদের সারা জীবনেই সমস্যা থাকবে। যারা ওই যাকে দেখতে নারী তার চলন বাঁকা, অনেকটা ওরকমই থাকবে। সেক্ষেত্রে আমরা বলবো যে দুই মাসে এর থেকে বেশি কিছু আশা করা আসলে ঠিক না, কারণ আপনাকে এক বছরের কাজ আপনি দুই মাসে করতে পারবেন না। সেক্ষেত্রে অনেকটাই করতেছে এবং অতীতে যেহেতু খারাপ রেকর্ড আছে বা অতীতে যেহেতু দেশের অবস্থা বা ক্যাম্পাসের অবস্থা ভালো ছিল না, সেক্ষেত্রে অনেকটা উন্নত হয়ে গেছে। আমাদের ক্ষেত্রে যেমন এখনো হ্যাঁ বহিরাগত জীবনও এই ক্যাম্পাস থেকে বাদ দেওয়া যাবে না টোটালি, কিন্তু ভবঘুরে উচ্ছেদ করা যাবে।
ক্যাম্পাসের পরিবেশ ভালো, সুন্দর। আমি তো ক্যাম্পাস অনেক এনজয় করি আর কি, স্পেশালি যখন আরেকটু জায়গাটা ক্লিয়ার হয়েছে তখন আরেকটু বেটার আর কি। এখনো পর্যন্ত যে ক্যাফেটেরিয়া যিনি কাজ করছে উনি মনে হয় অনেক কাজ করছে ক্যাফেটেরিয়ায়, হলেও এবং এগুলো জায়গাতেও অনেক টেন্ডার বাদ দেওয়ার কাজ বা হচ্ছে যে কারা কি ইলিগাল কাজ করছে এগুলো ইনভেস্টিগেশন করছে, এটা একটা ভালো কাজ। তাছাড়া মনে হয় যে এ বি জুবায়ের যিনি আহ, সামাজিক সম্পাদক, আমি ঠিক শিওর না, আর এই সর্বমিত্র ভাইয়া উনি অনেক ভালো কাজ করে আর কি।
এটা হচ্ছে বা সব মিলিয়ে সামগ্রিকভাবে ভালোই উন্নয়ন হচ্ছে। তাদের যে ইশতেহার এবং তাদের আহ, শিক্ষার্থীদের চাওয়া পাওয়া বাস্তবতা, আহ, বলা চলে যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো কার্যকর হচ্ছে হয়েছে, আহ, আরো কার্যকর হওয়ার পথে আছে। আমি হচ্ছে অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে, যে অন্টারপ্রেনার হিসেবে বা যেটা জানাতে চাই সেটা হচ্ছে ডাকসুর যে ক্যাফেটেরিয়া বিষয়, সরি, বা ক্যারিয়ার বিষয়ক সম্পাদক, আহ, উনি বলেছেন যে শিক্ষার্থীদের জন্য বা আলাদা একটা ব্যবসার জন্য একটা জোন করে দেবে, যেখানে ঢাকা ভার্সিটির যারা হচ্ছে উদ্যোক্তা হতে চায়, আহ, তারা হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের আহ, দোকানপাট দিতে পারবে আর কি, এটা আর কি। তো আর বাকি যারা যারা আছে, যেমন হচ্ছে ক্যাফেটেরিয়া সম্পাদক, তারপরে হচ্ছে আপনার সমাজসেবা সম্পাদক, সবাই হচ্ছে গিয়ে তাদের নিজ নিজ জায়গা থেকে কাজ চালিয়ে যাচ্ছে। তো আশা করি যে ভালো কিছু হবে এবং তারা হচ্ছে তাদের কাজে অগ্রসর রাখবে, এটাই প্রত্যাশা করি।
ব্যক্তিগতভাবে প্রত্যাশা হচ্ছে তাদের যে হল সংসদের প্রার্থীগুলো যেগুলো আছে, বিশেষ করে যে এই মানে ইন্ডিভিজুয়াল শিক্ষার্থী হিসেবে তাদের যে দাবি দেওয়াগুলো যেগুলো ছিল ইন্ডিভিজুয়াল এবং হলের যে সামগ্রিক যে ক্লিনিং বিষয় যেগুলো শিক্ষার্থী বান্ধব যেগুলো, আর হলের পরিবেশ নিশ্চিত করা, তো এগুলা তারা হচ্ছে আরেকটু সচেতনতার সাথে দেখে, তাহলে আমরা মনে করি আমাদের আমরা উপকৃত হব এবং হলগুলোও আশা আশা করি ভালো পজিশনে যাবে।
এত বছর সমস্যা আসলে ডাকসু দুই মাসে সমাধান করতে পারবে বলে আমার মনে হয় না, কিন্তু কিছু ইতিবাচক পদক্ষেপ দেখতে পাচ্ছি আমরা, যেমন ক্যান্টিনে যে ডাকসু ক্যান্টিনের আগে বিশ টাকার যে নাস্তা পাওয়া যেত, এখন ওই নাস্তার সাথে আসলে মানুষের পেট ভরতো না, আর পুষ্টিমানও কম ছিল। কিন্তু বর্তমানে তারা ডাকসুতে, তারপর আমার টিএসসিতে যে খাবারের মান উন্নয়ন করলো, তারপর অনেক জায়গায় দেখলাম ওরা প্রোগ্রাম করছে, কালচারাল প্রোগ্রাম, তারপর সিপিআর বা ফার্স্ট এইড, এইসব প্রোগ্রাম করছে। কিন্তু এইসব ভালো দিক দেখতে পাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসুতে যেহেতু একটি সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি আছে একটি দল থেকে, তো প্রায় সময় দেখা যায় ওরা নিজেদের মধ্যে, ওরা অনেক সময় ওরা ডাকসু সাধারণ মানুষের আন্দোলন কথা না বলে ওরা নিজেদের দলের হয়ে কথা বলে। এটা কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা আসলে ভালোভাবে পছন্দ করছি না। আমরা চাই ডাকসু সবসময় যাতে গণমানুষের আন্দোলন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে কথা বলুক, এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের চাওয়া।
শিক্ষার্থীরা বলছেন ইতিমধ্যেই কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন দেখা যাচ্ছে, তবে আরো উন্নয়ন এবং কার্যকর পরিবর্তন চান শিক্ষার্থীরা। এদিকে ডাকসুর নেতৃবৃন্দ বলছেন শিক্ষার্থীদের উন্নয়নের স্বার্থে তাদের কাজ অব্যাহত থাকবে।